গতকাল পাথর পড়লো একদম আজিমগঞ্জ জংশন থেকে, সিআরএস এর আগে শেষ পাথর একদম পড়ে গেল আজিমগঞ্জ জংশন থেকে। একদম পাথর পড়তে পড়তে নসিপুর রেল ব্রিজ পার করলো। আজ যে কাজটি হবে সেটা হচ্ছে ব্রিজের লোড চেকিং হবে। আজকে ডিজেল ইঞ্জিন দিয়ে ব্রিজের উপর দিয়ে ট্রায়াল হবে, লোড চেকিং হবে। খুব শীঘ্র আপনাদের সঙ্গে লাইভ আসছি, সব কিছু আপডেট আপনাদেরকে দেখাবো। একদম যেরকম আপনাদের দেখিয়েছি যে গতকাল একদম প্রথম একদম নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে একদম পাথর বোঝাই মালগাড়ি যেটা কিন্তু পার করেছে এই প্রথম, মানে এত লোড নিয়ে ওই রেল ব্রিজ দিয়ে পার করেছে একদম মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জের সাইড যাই পাথর বোঝাই মালগাড়ি। এবং আজিমগঞ্জ জংশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে পাথর খালির সেই দৃশ্য আপনাদেরকে এখন ফুটেজ দেখাচ্ছি।
বা কোনো গাড়ি কিন্তু রেল ব্রিজ পার করেনি, তো সেটা কিন্তু এই প্রথম আজকেই সতেরোই ফেব্রুয়ারি একটা ঐতিহাসিক দিনের সাক্ষী হয়ে থেকে গেলো ভারী গাড়ি যেটা রেল ব্রিজ পার করলো। তো একদম ছ নম্বর যে প্ল্যাটফর্ম আজিমগঞ্জ জংশনে, সেখান থেকে পাথর ফেলতে ফেলতে একদম যাচ্ছে, যেখানে যেরকম পাথর লাগবে সেখানে সেরকমভাবে পাথর ফেলতে ফেলতে একদম পুরো একদম নসিপুর ব্রিজ পার করে আবারও একদম মুর্শিদাবাদের দিকে চলে যাবে সেই পাথরের গাড়ি। তো দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেলো সেই পাথর ফেলার যে কাজ, দ্রুত গতিতে চলছে পাথর ফেলা।